বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। সচেতন পেজ থেকে চলে আসছি আমরা শর্ট একটা লাইভ নিয়ে। এই লাইভের মধ্যে খুব চমৎকার চমৎকার আমরা বুটিক্সের ড্রেস, সরি প্যাটেলের ড্রেস দেখাবো। যারা যারা প্যাটেল এবং কালামকারি নিতে চাচ্ছেন তারা এই লাইভ থেকে দেখে অর্ডার করে ফেলবেন। সবার আগে আমরা সুন্দর একটা হচ্ছে কালো কুচকুচে একটা কালো ড্রেস দেখাবো, তার সাথে হচ্ছে মেরুন কালারের মধ্যে এটা হচ্ছে স্লিভের কাপড় চলে যাবে। বডি আমরা এটা পেয়ে যাব শুধুমাত্র 80 বা 90 ইঞ্চি এবং হিউজ কাপড় আছে এবং এটার কিন্তু রং কস গ্যারান্টি, ঠিক আছে? এটা কিন্তু ব্ল্যাক কালার, আমারটা মানে রং কস যায় না ওভাবে, কালার গিয়েছে বাট এটা কিন্তু গোলাই যায়নি। তো এটার মধ্যে দুটো কালার দেখাবো আমি, ঠিক আছে? এটা হচ্ছে মাত্র 650। কটন লাভার যারা আছেন এগুলো অর্ডার করে ফেলবেন। খুবই চমৎকার একটা ড্রেস চুনরির মধ্যে, এটা কিন্তু বেস্ট ডিজাইন, এখনো পর্যন্ত সমানে এটা অর্ডার আসে, প্রচুর আপুরা ইনবক্স করে এভরিডে এটা আমাদের অর্ডার আসে, আপু এটা আছে কিনা, এটা অ্যাভেলেবেল আছে কিনা। সো রিস্টক প্রোডাক্ট এটা আমাদের 650 টাকা দিয়ে দিচ্ছি আমরা, ওকে? এটা হচ্ছে গ্রিন কালারের মধ্যে 650 টাকায় পেয়ে যাচ্ছি। গ্রিন কালার 650 টাকায় পেয়ে যাচ্ছি। দেখা, এটা জাস্ট ওয়াও, এটা জাস্ট ওয়াও, গ্রিন কালার 650 টাকায় দিয়ে দিচ্ছি। চমৎকার সুন্দর একটা ড্রেস। আপনারা সবাই একটু কমেন্ট করে ফেলবেন লাইভ অল ক্লিয়ার আছে কিনা, আমাকে ঠিকঠাক দেখা যায় কিনা, শোনা যায় কিনা। সো বিউটিফুল ড্রেসটা যারা নিতে চাচ্ছেন অর্ডার করে ফেলবেন ফ্রি সাইজের মধ্যে, ফ্রি সাইজের মধ্যে আছে ড্রেসটা কিন্তু। এটা হলো প্যান্টের কাপড়টা, মারাত্মক সুন্দর সুন্দর। আমি সিলেক্টিভ ড্রেস দেখো, 40টা ডিজাইন, 40 বা 42টা ডিজাইন, 40 42টা ডিজাইন হচ্ছে খাজানা ড্রেস, ঠিক আছে? মাত্র 650 টাকা এটার প্রাইস। এটা হচ্ছে আলতা কালার, এটা আমি কালকে মেক করতে দিব। এটা অনেক সুন্দর একটা ড্রেস, এটা অনেক বেশি সুন্দর বুটিক্স, কিন্তু এটা 1050 টাকার ড্রেস আছে এবং এটা হচ্ছে 650 টাকা। আপনি কোনটা নেবেন আপনি চিন্তা করে দেখবেন যে আপনি বুটিক্স নিতে পারেন, আপনি চাইলে 650 টাকাটা নিতে পারেন। আমরা বুটিক্সটা সেল করেছি মনে হয় 1000 টাকা, হ্যাঁ বুটিক্স আমি সেল করেছি 1000 টাকা, এটা হচ্ছে মাত্র 650। জাস্ট কালার গুলো দেখেন, মারাত্মক সুন্দর কালার, মারাত্মক সুন্দর কালার। এই ঠিকানা ফোন নাম্বার অর্ডার করে ফেলতে হবে, খুবই সুন্দর আপু এটা, মাত্র মাত্র 650 টাকা। এবার কারিজমার 5টা কালার দেখাবো। কারিজমা ডিজাইন, এটা 2.5 গজের মতো সালোয়ার কাপড় আছে, একটু কম হবে এটা।
ইয়ান সকাল সন্ধ্যে আমার থ্রেট দিচ্ছে।
হ্যাঁ
ইয়ান সকাল সন্ধ্যে থ্রেট দিচ্ছে আমার।
কি ট্রেড দিচ্ছে এটা অনেক সুন্দর দেখেন ব্ল্যাক কালারের মধ্যে, তুমি 4 দিনের মধ্যে ব্যাক করবে।
3 দিনের বেশি থাকা যাবে না।
এটা হচ্ছে ব্যাকের ডিজাইন, তোমার ছাত্র চলে যাবে, হুমকি দিচ্ছে তোমার, বিজনেস বন্ধ না, বিজনেস বন্ধ হয়ে যাবে তোমার।
তোমার ছাত্র চলে যাবে কি? তোর টেনশন কেন? তোর টেনশন কেন? না, তুমি অত কথা জানি না, তুমি 3 দিন কিভাবে জানি না, 3 দিন হারিয়ে
আচ্ছা দাও। এটা হচ্ছে আপু ব্ল্যাক কালারের মধ্যে কারিজমা, ব্ল্যাক কালার কারিজমা, অনেক সুন্দর হবে black colour charisma, just wow. এটার মধ্যে আমরা 5টা কালার পাবো, এটা আজকে নতুন আসছে। এটা হচ্ছে ব্ল্যাক এর মধ্যে 5টা কালার পাবো, 5টা কালারই সুন্দর, কালার গুলো এত সুন্দর আসছে, আর কালার গুলো একদম চকচকা কালার, চকচকা কালার কারিজমা। এটা কিন্তু 1300 টাকার ড্রেসের কটনটা, হ্যাঁ রং সব ঢেলে দিছে, আসলে ঠিক কথা বলছ আমু, এটার মধ্যে সব রকম রং দিয়ে দিছে, এত সুন্দর কালার আপু, ডিজাইন গুলো এত সুন্দর, মাত্র 650 টাকা দিচ্ছি মাত্র।
রং সব ঢেলিতে বানাইছে
আমার লাইফ থেকে তুমি চলে যাও, তোমার লাইফ দেখবা না,
কে
আচ্ছা একজন লাইভে ঢুকছে। প্রাইস দিব মাত্র 650 টাকা। দেখেন খুব সুন্দর, দেখেন অনেক সুন্দর, দেখেন।
ও টোটোতে করছি।
আমি চুপ করো। প্রাইস দিচ্ছি মাত্র 650, মাত্র 650 টাকা। এটা হচ্ছে রেড এর মধ্যে আপু, এটা হচ্ছে রেড এর মধ্যে। আরেকটা কালার হচ্ছে ইয়েলো দেখাবো, আরেকটা কালার হচ্ছে ইয়েলোর মধ্যে দেখাবো। এটা হচ্ছে সবাই চিনেন এই জামাটা, এই জামাটা সবাই চিনেন। দেখেন এই জামাটা সবাই চিনেন। প্রাইস দিব মাত্র 650।
তুই কি কইস না ওটা শোনার জন্য আছে, তুই কিছু কইস
সবাই একটু জয়েন করে ফেলেন। দেখেন আমি সবকিছু লাইভে বলি।
ওই যে শোনার জন্য
এটা হচ্ছে দোপাট্টা দেখেন। পাখি আপু আসসালামু আলাইকুম। এটা যা সুন্দর, লাইভে বিকালে দেখানোর সাথে সাথে প্রচুর আপুরা এটা ইনবক্স করছে। কারিজমা ডিজাইনের নতুন ড্রেস আপু, প্রিটি একটা ডিজাইন, খুবই সুন্দর। নতুন আসছে ড্রেসগুলো নিয়ে নিয়েন, ঠিক আছে? মাত্র 650। এটা হচ্ছে ব্লুর মধ্যে দেখেন আপু, কেমন আছেন? ব্লু কালার শেডিং এর মধ্যে আছে ড্রেসটা, দেখেন সুন্দর শেডিং এর মধ্যে হবে ড্রেসটা, অনেক সুন্দর ড্রেস, জাস্ট ওয়াও হবে এটা। এটা হচ্ছে অনেক সুন্দর। প্রাইস দিব শুধুমাত্র 650 টাকা, অনলি 650। সবগুলো কালার শুধু লাস্ট কালার হচ্ছে ম্যাজেন্টা। পাঁচটা কালার দেখাবো এটার, পাঁচটা কালার দেখাবো, 650। এটা হচ্ছে ম্যাজেন্টা, এটা আমার অনেক পছন্দ হয়েছে এই কালারটা। আমি অলরেডি ম্যাজেন্টা পরে আছি, কি করবো বলেন, কালোটা নিতে হবে, নাহলে ম্যাজেন্টা আমার ওই যে এই কালার গুলোর মধ্যে আটকায় যায় আমি। এটার কালার সুন্দর। হ্যালো আপু কেমন আছেন? ফারিয়া আপু, আচ্ছা ম্যাজেন্টাটাও ভালো লাগছে আপু, ব্লুটাও সুন্দর, লালটাও সুন্দর, ইয়েলোটাও সুন্দর, মানে সবগুলো কালার চকচকা আপু, সবগুলো কালার চকচকা,
রং ধনুর রং ঢেলে দিছে।
সুন্দর সুন্দর কালার, মাত্র ডিপ কালার, সবগুলো সবগুলো ডিপ কালার, সবগুলো চকচকা কালার। আচ্ছা আপনার বাড়ির কাজ গোছানো শেষ? দেখেন এটা চুনরি ব্ল্যাক কালার, এটা এত পরিমাণ ইনবক্স আসছে আপু, হ্যাঁ এটা এত পরিমাণ আপুরা ইনবক্স করেছে, এটা পরে অর্ডার দিলে নাও পাইতে পারেন। আমি অলরেডি আমাদের কোম্পানিতে অর্ডার করে দিয়েছি, কোম্পানিতে অলরেডি অর্ডার করে দিয়েছি, অ্যান্ড এটা আপনাদের জন্য আরো আসতেছে, একটু তাড়াতাড়ি করে অর্ডার করুন, যদি না থাকে তাহলে কিন্তু মিস করবেন, যদি না থাকে তাহলে মিস করবেন। দেখেন কালার গুলো জাস্ট দেখেন, এত সুন্দর কালার আসছে। এবার চুনরিগুলা, এটা হচ্ছে কি আপনার চুনরি বাটিক ডিজাইনে করা, ঠিক আছে?
লালটা ভালো লাগতেছে,
এটা অনেক সুন্দর চুনরি ডিজাইনে করা, চুনরি বাটিক সেল করি আমরা যেটা, সেরকম সুন্দর একটা চুনরি বাটিক ডিজাইন।
ওইটার থেকে এটা ভালো লাগতেছে, ওইটার থেকে এটা ভালো লাগতেছে।
হ্যাঁ এই আমি যেটা পরে আছি ওটা থেকে এই ডিজাইনটা সুন্দর। হ্যাঁ এটা চুনরিটা একটু বড় বড়। আচ্ছা আমার চুনরিটাও সুন্দর, বাট এটাও সুন্দর, দেখেন এটাও কিন্তু সুন্দর, এটার ডিজাইনটাও সুন্দর আছে আপু। দেখেন কাছাকাছি কালার, পেস্ট কালার, সুন্দর একটা ডিজাইন। এটা হচ্ছে আপনার হাতার কাপড়টা, প্রাইস জি আপু, আচ্ছা প্রাইস দিব। একটা বাসা চেঞ্জ করা অনেক প্যারা, আমি এখনো গোছাতে পারিনি, নিচের অফিস রুমটা কিচ্ছু গোছাতে পারিনি। আজকে মাত্র আমাদের অফিস রুম উপরেরটা গোছাইছে, নিচেরটা বাকি আছে। এটা অনেক সুন্দর paste colour and red colour, orange colour, মাত্র 650 টাকায় দিব। তাড়াতাড়ি করে ইনবক্স করতে হবে, ঠিক আছে? ইউটিউবের আপনারা যখন দেখবেন সাথে সাথে ছবি দিবেন, ইমো হোয়াটসঅ্যাপে অর্ডার করে বসে থাকবেন, কারণ ড্রেস কিন্তু পাবেন না। মাত্র 650, ড্রেস কিন্তু পরে অর্ডার দিলে পাবেন না।
এই ছোট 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 ই করতে পারবেন না, এসে
বেগুনি কালারগুলো সুন্দর। হ্যাঁ হ্যাঁ, মানে শর্ট ভিডিও আম্মু, শর্ট ভিডিও করার সময় নাই, দেখি কালকে দেখে করবো না, কালকে আজকে অনেক প্রেশার গেছে আমাদের, কালকে দেখি সব ছবি উঠাই দিব আপনাদেরকে, পেজে পিকচার পোস্ট করে দিব এন্ড এগুলো ছবি দিয়ে দিব না, শর্ট ভিডিও করে দিব, চারটা কালারের শর্ট শর্ট ভিডিও করে দিব, ঠিক আছে?
ছোট ছোট ই করতে পারবেন না।
দেখেন এটাও কিন্তু সুন্দর আপু, 650 মাত্র। কেউ বিশ্বাস করবে না এই জামাগুলো এত পরিমাণ সুন্দর এবং এত দাম কম দিয়েছি, এগুলো আপনারা কেউ হাতে নিলে বুঝবেন না। 650 টাকা, এটা 750 টাকা হইলেও মানুষ নিয়ে নিবে, ঠিক আছে? আরাফাত রহমান আপু কেমন আছেন? আসসালামু আলাইকুম। 750 হইলেও নিয়ে নিবে, 700 দিলেও নিয়ে নিবে, এগুলোর কোয়ালিটি এত ভালো আপু। আবারও আসলাম, thank you so much. আমি যেহেতু আসি আপনারা আসবেন না কেন বলেন? আমি যেহেতু আসি আপনারা কেন আসবেন না? আমি কিন্তু খুব জলদি জলদি 40 থেকে 42টা ড্রেস দেখাবো, একেবারে সিলেক্টিভ। অনেক ড্রেস আছে বাট একসাথে এত দেখানো সম্ভব না, তাই আমি আপনাদেরকে ভাগে ভাগে ড্রেস দেখাচ্ছি। এর আগের লাইভটা আমরা সালোয়ার প্রিন্টেড দেখিয়েছি, কোকো দেখিয়েছি, জমজম দেখিয়েছি, সুপার কাতান দেখিয়েছি এর আগের লাইভটা। এটা অনেক সুন্দর দেখেন, টরে ব্লু কালার। তারপরে এটা আজকে চলে আসছে জমজমের ডিজাইন, মাত্র 650 টাকা জমজমের ডিজাইন। কালারটা দেখেন একদম মানে বেস্ট একটা ডিজাইন। এটা হচ্ছে ওড়নাটা হবে বেস্ট একটা ডিজাইন। এটা হচ্ছে ওড়নাটা অরেঞ্জের মধ্যে নতুন আসছে, এটা আজকে রিস্টক হয়েছে। একটু সবাই দেখেন ছবি দিচ্ছে কিন্তু অলরেডি, আমি লাইভে আছি বাট আমাদের কিন্তু নন স্টক হচ্ছে, ইনবক্সে অর্ডার করতেছে সবাই, আলহামদুলিল্লাহ সবাই ছবি দিচ্ছে। আসসালামু আলাইকুম হাসিনা আপু, এর আগের লাইভটা কিন্তু সালোয়ার প্রিন্টেড হয়ে গেছে, আপনি চাইলে আগের লাইভটা একটু দেখতে পারেন। এটা হচ্ছে আপনার মাত্র 650 টাকা। এটা হচ্ছে বেগুনি কালার, ডিপ বেগুনি কালার, ডিপ বেগুনি কালার, দেখেন ডিপ বেগুনি কালার, অনেক সুন্দর হবে, প্রিন্ট গুলো নতুন আসছে, মাত্র আমরা 650 টাকায় দিয়ে দিচ্ছি। দারুণ আপু, কালার গুলো এত সুন্দর আপু। না রে আপু আজকে লাইভ হবে না, আজকে প্রথম একটা লাইভ করেছি আর এখন হচ্ছে সেকেন্ড, আজকে আর লাইভ হচ্ছে না আপু। যেদিন তিনটা লাইভ হবে আমি বলেই দিই, ওদিন তিনটা লাইভ হবে। এটা বেগুনি কালার। রাইদা আপু এই তো ভালো আছে আলহামদুলিল্লাহ, কেমন আছেন আপু? দেখে এটা হচ্ছে আপনার বেগুনি কালার, খুব সুন্দর বেগুনি। ইরা আপু কেমন আছেন? আসসালামু আলাইকুম। আচ্ছা এটা হচ্ছে আপনার রেড কালার, ঠিক আছে, টুকটুকা রেড কালার। এটার মধ্যে অ্যারোসলের গন্ধ বেরোচ্ছে, ওরা নিচে গিয়ে অ্যারোসল মারছে আনলিমিটেড, আমার অ্যারোসল শেষ।
জামার মধ্যে অ্যারোসলের গন্ধ বেরোচ্ছে, মানে ইয়ান এত পরিমাণ অ্যারোসল নষ্ট করে। এটা দেখেন খুবই সুন্দর একটা রেড কালার, খুবই সুন্দর একটা রেড কালার, এটা দারুণ একটা ড্রেস রেড কালারের মধ্যে। প্রাইস দিব শুধুমাত্র আপু 650 টাকা আপু, 650 টাকা। ওই জামাটা এদিকে ফেলো তো, হ্যাঁ ওর ভাঁজ করতে সুবিধা হবে এই জন্য। বুটিস গুলো একদিকে, কটন গুলো একদিকে। 650। সবার কি অবস্থা বলেন? ওয়াও, এটা খুব সুন্দর দেখেন, এটা অনেক সুন্দর, টরে ব্লু কালার, খুব সুন্দর দেখেন। রোকসানা শিল্পী আপু কেমন আছেন বলেন, কেমন আছেন? এটা অনেক সুন্দর। এটার মধ্যে আপু সব কয়টা ডিজাইনে আজকে মানে একদম দেখার মতো, সব কয়টা কালার সুন্দর, মানে কোনটা বাদ দিবেন বলেন? মিষ্টি কালার, এটা প্রাইস দিব মাত্র 650, 700 হয়ে যাবে এটা, মানে শবে বরাতের পর পর এটা 700 টাকায় সেল করতে হবে, কিচ্ছু করার নাই, প্রচুর দাম বাড়তি। 700-র নিচে এটা দিতে পারবো না, প্যাটেল গুলা 700-র নিচে দিতে পারবো না, বারবার বলছি প্যাটেল গুলো 700-র নিচে দিতে পারবো না, দাম বেড়ে যাবে, এখনো দাম কম আছে, নিয়ে নেন। আজকালকের মধ্যে অর্ডার দিলে দাম কম পাবেন, এরপরে 700 একবার দিয়ে ফেললে আর কিন্তু 700-র কমে ছাড়া দিতে পারবো না, ঠিক আছে? কারণ ড্রেস কালকেও আসবে, বৃহস্পতিবার না কালকে, কালকেও ড্রেস আসবে আমার, আজকে আসছে, গতকালকে আসছে, কালকেও আসবে বৃহস্পতিবার, শুক্রবারেও ড্রেস আসবে। শুক্রবার হয়তো গুটিস টুটিস এগুলো আসবে, কালকে হচ্ছে আরো কিছু কটন আমরা অর্ডার দিয়েছি ফ্যাক্টরিতে, ওগুলো কালকে নামবে। তো এটা হচ্ছে আপু দোপাট্টা দেখেন, অনিয়ন কালার, 700 হয়ে যাবে, 650 দিয়ে দিচ্ছি, 700 হয়ে যাবে, 650 আপনার ডিসকাউন্টে দিয়ে দিচ্ছি। এটা পেঁয়াজ কালার, এটা হলো জাম কালার। সব প্যাটেল কিন্তু খানদানি, সবগুলোর কাপড় ভালো, এগুলো দেখতেই পাচ্ছেন, দূর থেকে দেখলে অনেক কিছু বোঝা যায়, মানে দেখেন কাপড়গুলা কত বড় আপু, দেখেন একটা ড্রেস 650 টাকা এখনকার যুগে কিন্তু কিছুই না, খুবই রিজনেবল প্রাইসে পাচ্ছেন, 700 হয়ে যাবে। এখনো যারা নেন না এই কালারটা তো আমাদের মানে আনলিমিটেড আপুরা ইনবক্স করে, এটা আমি আলাদা করে বানাই নিয়ে আসছি, 200 পিসের উপরে সেল করে ফেলছে, আর নাই এটা বেশি। এটা হচ্ছে 650 ফাইন কটনের ডিজাইন, 650 ফাইন কটনের ডিজাইন। জাস্ট ওড়নাগুলো দেখেন কত বড় এগুলোর ওড়না, হ্যাঁ ওড়নাগুলো দেখেন কত বড় এগুলোর ওড়না, অনেক সুন্দর, অনেক সুন্দর। প্রাইস দিব অনলি অনলি আপু মাত্র 650 টাকা, প্রাইস দিব মাত্র 650 টাকা। আচ্ছা নেক্সট ডিজাইন হচ্ছে এটা, খুবই সুন্দর সুন্দর ডিজাইন, জাস্ট অর্ডার প্লেস করে ফেলবেন। হ্যাঁ এই দেখেন খুবই সুন্দর সুন্দর ডিজাইন, জাস্ট অর্ডার প্লেস করে ফেলবেন। এটা হচ্ছে দোপাট্টা, প্রাইস চলে যাবে অনলি অনলি আপনার 650 করে।
খুবই সুন্দর কিন্তু প্রত্যেকটা ডিজাইন অনেক সুন্দর। এগুলো যদি নর্মালি আপনারা হচ্ছে আচ্ছা সুন্দরী কেমন আছো? আরিফা আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন আপু? ঈদ আসছে, সুন্দরী আর থাকবো না আপু, কাজের মহিলা হয়ে যাবো, কাজের মহিলা রহিমা নাম হয়ে যাবে আমার, ঠিক আছে? এত পরিমাণ প্রেশার যে আমরা মনে হয় মানে রেডি হওয়ারও টাইম জাস্ট যা থাকবে ওটা পরে লাইভে চলে আসতে হবে। এটা প্রাইস দিব মাত্র 650। এতদিন পর কোথায় ছিলেন, কেমন আছেন বলেন, ঠিক আছে?
এত কথা এতবার উত্তর দেবে কি করে?
হ্যাঁ, এতদিন কোথায়, আমি একবারই বলে দিলাম আপু, আপনি ভাঙা ভাঙা উত্তর দেন।
কোথায় ছিলেন, কেমন আছে?
এতদিন কোথায় ছিলেন, কেমন আছেন সেটা বলেন। এটা হচ্ছে 650। আমরা ড্রেস দেখাই ঝটপট, প্রশ্ন করেও ঝটপট, উত্তর দিয়েও ঝটপট। আমরা সবকিছু খুব দ্রুত করি, আপনাদের সময় নষ্ট হোক সেটা আমি চাই না। এক বস্তা টাকা থাকলে আপনার সব কাপড় ট্রাকে নিয়ে আপু আমি আপনাকে সুন্দর করে ইয়াতে পাঠিয়ে দিতাম, চিটংয়ে পাঠিয়ে দিতাম।
হাসিনা হাসিনা যখন বাড়ি ঘুরে এসে
আচ্ছা চিটংয়ে পাঠিয়ে দিতাম। চুপ করো আম্মু, তোমার লাইভের মধ্যে ঝামেলা করবে না, কোনো কিছুই বলবে না। দেখেন এক বস্তা টাকা থাকলে সব আপু আপনাকে ট্রাকে করে পাঠিয়ে দিতাম, সত্যি আমি পাঠিয়ে দিতাম আপনাকে, সুন্দর ইয়াতে পাঠাতাম। দেখেন প্রাইস দিব অনলি আপনার 650 টাকা প্যাটেল। আচ্ছা চিটাগং না আপু আপনার অ্যাড্রেস আমার বাসার সামনে থেকে উঠাই দিতাম, সুন্দর মতো চিটং এ চলে যাইতো। দেখেন এটা অনেক সুন্দর, 650। আপু ড্রেস তো কিনতেন, টেলারের বিল দিতেন কেমনে? আস্তে আস্তে দিতেন অবশ্য, সমস্যা না, আস্তে ধীরে রাখতেন।
নিজে কাজ শিখে নিত, কাজ শিখে নিয়ে নিজে বানাইতো।
ও আম্মু বলতেছে আপনি নিজেই বানানো শিখে যেতেন, তাহলে টেলারের বিল লাগতো না। প্রতিদিন একটা দুইটা মানে এক দুদিন পর পর একটা করে বানালেও অনেক ড্রেস বানাই ফেলতে পারতেন। এটা অরেঞ্জ কালার চুনরি মাত্র 650 টাকা। সালোয়ারটা খুব সুন্দর, জাস্ট অর্ডার প্লেস করবেন, কেউ হাই হ্যালো দিবেন না, সোজা অর্ডার করে পাঠিয়ে দিবেন। আপু এগুলো নিতে চাই পাঠিয়ে দেন, শেষ। সোজা ছবি দিবেন, ঠিক আছে? একজন আপু সেই কখন থেকে মেসেজ করছে আপুর সাথে কথা বলবো, উনি কি আমার লাইভ দেখে না যে রাত্রেবেলা আমি লাইভ করি? 11টা থেকে যে আমি মানে কথা বলা শুরু করেছি, আমি কেমনে ওনার সাথে কথা বলবো? দেখেন কিভাবে কথা বলবো ওনার সাথে। সুন্দর ড্রেস দেখেন, এটা হচ্ছে আপনার 650। কবির আপু কেমন আছেন? আসসালামু আলাইকুম। আজকে আমি 11টার পর পরই চলে আসছি, আজকে আমি ফার্স্ট। একটু জ্বর হয়েছিল, এখন ভালো আছে। আহারে আপু, ওয়েদারটা চেঞ্জ হচ্ছে আপু, রাত্রেবেলায় ঠান্ডা পড়ে, দিনের বেলায় গরম। আমাদের হচ্ছে কি রাত্রে ফ্যান দিচ্ছি, গলা বসে যাচ্ছে। আজকে তো ঘুম থেকে গরম পানি খেতে মনে নাই আমার, প্রতিদিন আমি গরম পানি খেয়েই যাই একদম নন স্টপ। মানে হচ্ছে রাত্রে ঠান্ডা, আবার হচ্ছে গরম লাগে, শীত লাগে, মানে এরকম একটা অবস্থা, কি যে করবো জানি না। এটা কালোটা কিন্তু অনেক সুন্দর, কালোটা অনেক সুন্দর। প্রাইস দিব শুধুমাত্র 650 করে। কালোটা খুব সুন্দর, 650।
650 টাকা তো লস করে দিছিস।
অনেক লস, আমার অনেক লস। এই যে আমি 700 করে দিব আম্মু, এটা কেনায় অনেক দাম আমার। এটা অনেক সুন্দর। আমার হাজবেন্ডের থ্রি পিসের দোকান আছে চট্টগ্রাম। আরে আরে ভাই, আরে বলেন, আমার এখান থেকে কিনে নিয়ে নিতে, আপনার যেগুলো পছন্দ আপনি নিয়ে চলে যাবেন। দেখেন কি সুন্দর, দেখেন মাত্র প্রায়, দেখেন ভাইয়ার থ্রি পিসের দোকান, তারপর আমার ড্রেস আপনার পছন্দ, আলহামদুলিল্লাহ আপু আমি শান্তি পাইলাম। কারণ বেশিরভাগ হচ্ছে কি আমার হাজবেন্ডের দোকান থাকতো, আমি শুধু আমার হাজবেন্ডের চিন্তা করতাম, আমার হাজবেন্ডের দোকানে এইটা আছে ওইটা আছে, এটা সুন্দর ওইটা সুন্দর। কিন্তু আপনি একমাত্র যে ভাইয়ার দোকান থাকার পরও আপনি আমার লাইভের ড্রেস দেখে প্রশংসা করছেন, এটা হচ্ছে আমি সব থেকে শান্তি পাইলাম, ঠিক আছে। কারণ সবাই হচ্ছে গিয়ে যার যার বিজনেসে সে অনেক স্যাটিসফাইড থাকে, বা সেইটা নিয়ে হচ্ছে আলহামদুলিল্লাহ, অন্য কারোরটা সে মানে ইয়ে করতে, বাট আপনি আমারটা পছন্দ করেন, এটাই হচ্ছে অনেক খুশির কথা। কিন্তু আপনি অর্ডার দিলে ভাই আবার কি বলবেন? ভাইয়াকে বলবেন তোমার জন্য দোকানের জন্য বেশি করে অর্ডার দিয়ে দিই, তুমিও সেল করো আমিও পড়ি, ঠিক আছে, দুইজন নিয়ে তুমি বিজনেস করো আমি পড়ি, মিলাই ঝিলাই, তাই না? অবশ্য অনেক কাপড় আমার থেকে নাই, তাদের দোকান আছে, আমার থেকে নিয়ে দোকানের জন্য সেল করে। আমি হচ্ছে কিছু প্রত্যন্ত অঞ্চলে যারা হচ্ছে গিয়ে আপনার ঢাকা শহরে আসতে পারে না বা ফ্যাক্টরিতে যেতে পারে না, দেখা যাচ্ছে গাড়ি ভাড়া খরচ বেশি পড়ে, তারপর দেখা যাচ্ছে যে পুঁজি কম, তাদেরকে আমরা ড্রেস দিই। ধরেন 20টা 25টা করে তারা ড্রেস নেয় আমাদের থেকে, আমরা একটু কুরিয়ার চার্জটা তাদেরকে কমাই দেই, সুন্দরবনে দিয়ে দেই। তারা হচ্ছে নিয়ে আপনার মফস্বলে দেখা যাচ্ছে 100 টাকা 150 টাকা প্রফিট করে তারা সেল করে দেয়, ঠিক আছে। যারা এরকম আমার থেকে অনেকেই কিন্তু নিয়ে বিজনেস করে, অনেকেই। এটা হচ্ছে আপনার 650 টাকা। তো আপনারা যারা হচ্ছে আগ্রহী আছেন, যাদের ছোট ছোট মহল্লার মধ্যে দোকান আছে বা হচ্ছে যাদের হাজবেন্ডরাও বিজনেস করে কাপড়ে, যদি আপনাদের এরকম কোনো ড্রেস মনে হয় যে এটা আমার কাছে দাম কম আছে, আপনারা নিয়ে সেল করতে পারবেন, আপনার নিয়েও কিন্তু দেখতে পারেন। আর আমাদের কাছে অপশন আছে, যারা আমাদের থেকে নিয়ে বিজনেস করে তাদের কোনো সমস্যা হলে আমরা সাথে সাথে চেঞ্জ করে দেই, এবং তাদের প্রোডাক্ট যদি সেল না হয় আমরা কিন্তু দেখা যাচ্ছে এক সপ্তাহের মধ্যে নিয়ে আবার সাথে তো অন্য ড্রেস পাঠিয়ে দিই, যেন আপনার টাকাটা আটকায় না থাকে। আমাদের ওরকম সিস্টেম, আমিও যেরকম খুব জলদি জলদি ড্রেস আমাদের প্রতিদিন প্রোডাক্ট ঢোকে আমরা আনি এবং সেল করি, যেটা আমার সেল না ওটা আমি সাথে সাথে ফ্যাক্টরিতে রিটার্ন করি, যেটা এটা আমার যাবে না আমি জাস্ট রিটার্ন করে দিই, ঠিক আছে। তো এইটা হচ্ছে সুবিধা, আমাদের টাকা কিন্তু আটকায় না, আমরা একদম মানে আনতেছি আর র্যাম ড্যাম সেল করতেছি। এটা হচ্ছে 650, যেটা সেল হয় সেটা হয়, সেটা অর্ডার দিয়ে দিই, যেটা হয় না সেটা ব্যাক দিয়ে দিই, স্যাম্পল নিয়ে আসি প্রথমে। তো আপনারা হচ্ছে বিজনেসের জন্য ট্রাই করে দেখতে পারেন। আর এখন তো সবাই টুকটাক ঘরে বসে বিজনেস করতে চায়, যারা স্বাবলম্বী, লাইক এক একজনের ধরেন 2-3 তলা বাড়ি আছে, আমি অনেককেই দেখছি খুবই ওয়েল এস্টাবলিশ, তাদের দরকার পড়ে তারপরেও তারা করতেছে। কারণ হচ্ছে গিয়ে অনেকে বেকার সময় থাকে, অনেকে দেখা যাচ্ছে যে টুকটাক কিছু করলো, ঠিক আছে, সবাই কিছু না কিছু কাজের মধ্যে থাকতে চায়, তাদের জন্য হচ্ছে থ্রি পিসের বিজনেসটা বেস্ট। দেখেন এটা অনেক সুন্দর। আমার থেকে অনেক আপুরা নিয়ে এনে ঘরোয়া ভাবে বিজনেস করে, অনেক আপুরা, আমার অনেকগুলা আপুরা আছে একদম মানে ক্লায়েন্ট বললে ভুল হবে, অনেকগুলো পার্সোনাল তাদের সাথে আমার সম্পর্ক, অনেক আপুরা আছে যারা নিয়ে সুন্দর বিজনেস করছে। 650। আর আমার কাপড়গুলো নিয়ে তারা একটু সেল করে শান্তি পায়। কেন? আমি দেখা যাচ্ছে একটু টাটকা কাপড় আনি, আপডেট ডিজাইন আনি, দাম একটু কম রাখি, সবকিছু মিলায় তাদেরও পোষায় যায়, যার জন্য তারা আমার থেকে ড্রেস। আমি চেষ্টা করি তাদের জন্য কম রাখার জন্য এবং সবার জন্য, মানে সবাই জন্য নিলে আমার কাছ থেকে তাদের জন্য সেল হয় আপু, ঠিক আছে? আপু ওই ডিজাইন আনো, কোন ডিজাইন আপু? এটা নতুন আসছে কালকে, এটা গতকালকে না, সরি আজকে নতুন আসছে, এটা আজকে নতুন আসছে। কালারটা খুব সুন্দর, এটা হলো আপনার নেভি ব্লু কালার, ফিরোজা কালার নতুন আসছে, এটাও 650 টাকায় পেয়ে যাচ্ছি আমরা। কলাপাতা কালার, আরো একটা পেটি আছে না, এটা হচ্ছে কলাপাতা কালার। দেখেন প্রাইস দিব মাত্র ব্লুর সাথে। সামির আপু অনেকদিন পর দেখলাম, হাই রে আপু সব ড্রেস সেল হয়ে গেল, এত ড্রেস কেনে কিন্তু খবর নাই। আপনি মনে হয় বাটিক বেশি পরেন আমার যা ধারণা, কারণ বাটিক দেখলে আপনাকে কন্ট্রোল করানো যেত না, আপনি একদম র্যাম ড্যাম মানে প্রতিদিন 5টা 10টা করে ড্রেস আপনাকে ডেলিভারি করেছি। দাও সামিরা আপু আপনার জন্য বাটিক আসতেছে, একটু ওয়েট করেন, ঠিক আছে? দেখেন বাটিক হয়তো নেক্সট উইক থেকে আমি উঠাই ফেলবো পেজে। প্রাইস দিব 650, কারণ বাটিক আমি গতকালকে গেছিলাম আপু, বাটিকের কাজ চলতেছে, মানে নতুন বাটিকের কাজ চলতেছে আপু, এই জন্য আমি নেইনি। বললাম যে সবকিছু সেই চোখ ডিজাইন যেগুলো অ্যাভেলেবেল আছে ওগুলো আমরা একবারে বেশি করে নিবো, এই জন্য বাটিকটা আমি আর আনি নাই। তবে আগামী সপ্তাহে ইনশাল্লাহ চলে আসবে। এটা কিন্তু চরম লেভেলের কাপড়, 700 টাকার জামা আমি ডিসকাউন্ট দিচ্ছি, হয়তো দু একদিনের মধ্যে এটা 700 হয়ে যাবে। হ্যাঁ, তখন কিন্তু আর ডিসকাউন্ট থাকবে না আপু, ওকে, ডিসকাউন্ট তখন আর থাকবে না। এটা কলকি হচ্ছে মেরুন কালার, 700 হয়ে যাবে। যারা প্যাটেল নিবেন আমি বলবো প্যাটেল যারা নেওয়ার চিন্তা করছে এখনই নিয়ে নেন, কারণ এগুলো ভালো কাপড় আপু, ভালো কাপড়ের দাম বাড়তি, ঠিক আছে? ভালো কাপড়ের দাম বাড়তি, পরে হচ্ছে 700 হয়ে যাবে। আল্লাহ মালিক। আর কয়টা আছে? আর এটার হচ্ছে ডিজাইন আর দুটো ডিজাইন, মোট টোটাল তিনটা ডিজাইন প্যাটেল দেখালেই শেষ, ঠিক আছে? দেখেন টোটাল তিনটা ডিজাইন দেখালে শেষ। এটা আম পাতা ডিজাইনটা দেখাচ্ছি আমরা, এটার কালোটা, এটাও সুন্দর কিন্তু, এটা সবগুলো কালার সুন্দর, খুবই হিট একটা ডিজাইন সারা বছর। এটা আপনার কাপড়ও ভালো না, কাপড়ও ভালো আপু, এটার ব্লুটা কাপড়ও ভালো আপু। ইনবক্সে দিয়েছি প্যাটেলের যে আচ্ছা ছবি দেন আপু, দেখি আপু, পাইলে নিয়ে আসবো আপু। আপু আমি তো প্যাটেল একটু বেছে বেছে আনি, আমার কাপড়গুলো ভালো না হলে আমি আনি না। ডিজাইন সুন্দর হতে পারে বাট আমার কাছে কাপড় ভালো না হলে আপু আমি আনি না। এটা হচ্ছে একদম অনেস্টলি কথা বললাম, আমি কাপড় ভালো না হলে আমি প্যাটেল আনি না, যতই হিট ডিজাইন বানাক না কেন। তো এইটার কাপড় ভালো দেখছি আমি নিয়ে নিচ্ছি। প্রত্যেকটা ড্রেস আমি হাতে ধরে দেখি আপু যে ফ্যাব্রিক্স ঠিক আছে কিনা, কারণ এগুলাই আবার মাঝে মধ্যে গরমের সময় পাতলা ন্যাকড়া বানাই ফেলে, বুঝছেন? মানে প্রেশার বেশি থাকে তখন তো ড্রেস তো উড়ে যাবে, গরমকালে তো সবাই নেই, তো আমাদেরও প্রেশার থাকে, ফ্যাক্টরিতেও প্রেশার থাকে। তখন এখন কাপড় ভালো আসছে, অনেক ভালো কাপড় আসছে। 700 হয়ে যাবে। ওয়াও কবির আপু thank you. 700 হয়ে যাবে, আপনারা তাড়াতাড়ি করে নিয়ে ফেলবেন। প্যাটেল গুলো কিন্তু 700 হয়ে যাবে, 650 দিয়ে দিচ্ছি। আচ্ছা, এটা একটা ডিজাইন আসছে, এটা হলো আপনার সুন্দর একটা ডিজাইন, এটা হচ্ছে কলকি নাভি ব্লুর মধ্যে, কলকি নাভি ব্লু। আর এটা হচ্ছে আপনার সালোয়ারটা হবে এই যে প্রিন্টেড সালোয়ার। হ্যাঁ এই দেখেন, এগুলোই আপনার 950 টাকা করে সেল হয়। এইগুলা ফাইন কটনের ডিজাইন, এগুলো 950, 800, 850 এরকম প্রাইসে সেল হয়। এটা 700 টাকার ড্রেস, আমরা দিয়ে দিচ্ছি অনলি 650 টাকা, 650 টাকা এটার প্রাইস। আচ্ছা, এটা হচ্ছে অরেঞ্জ কালার, দেখেন খুব সুন্দর একটা ড্রেস, এটা খুবই সুন্দর।
কাপড়গুলো সুন্দর।
কাপড়গুলো সফট অনেক, তাই না? অনেক সফট, মানে 700 টাকার বেস্ট ডিজাইন হচ্ছে এগুলা। ডিসকাউন্ট প্রাইস 650, ডিসকাউন্ট থাকবে না। এটা হচ্ছে অরেঞ্জ কালার। আর দুটা ডিজাইন আছে, দেখালে শেষ। এটার ডিজাইন দেখাবো, একটা কালো ডিজাইন দেখাবো। 700 হয়ে যাবে, 650 এখন আছে, নিয়ে নেন। আর এটা হচ্ছে পোড়া মেরুন। আপু এটা আমার কাছে দাও না কেন? এটা হচ্ছে পোড়া মেরুন, পোড়া মেরুন কালার। সত্যি ড্রেসগুলা সুন্দর আসলে আপু, কাপড়গুলা সুন্দর। আর এটার কিন্তু ফাইন কটন আছে, এটা 950 টাকার, সরি 1050 টাকার ড্রেসের ডিজাইন এগুলো। তো 650-র মধ্যে অনেক রিজনেবল, অনেক সুন্দর না, অনেক সুন্দর। এই যে আচ্ছা, এটা হচ্ছে আপনার মেরুন কালার। এটা যে কি পরিমাণ অর্ডার আসছে আপু, মানে আমি আয়না রাখছি এক বান্ডিল। এটা হচ্ছে জামা আপু, এটা হলো সালোয়ারের কাপড়, এই যে এটা হলো সালোয়ারের কাপড়। আর এটা হচ্ছে আপু ওড়না। সবগুলোর সালোয়ার লাগানো থাকে আপু, এগুলো অ্যাটাচ করা থাকে, ঠিক আছে। এই যে দেখেন 650। আর এই কালারটা গতকালকে আসছে, সব সেল হয়ে গেছিল। এটা অনেক আপুরা ইনবক্স করেছে, কালোটা খুব সুন্দর কালোটা। কালোটা এটা যে প্যান্টের কাপড়, এটা হলো প্যান্ট, এটা হচ্ছে ওড়না। এটার ওড়নাটা আরো সুন্দর আপু, দেখেন ওড়নাটা কত বড়, মানে এত সুন্দর এটার দোপাট্টা অনেক সুন্দর। এবং ওড়নার সাইজটা জাস্ট দেখেন আমি, হ্যাঁ ওনার সাইজটা জাস্ট দেখাচ্ছি কত বড় এটার, জাস্ট ওনার সাইজটা দেখেন অনেক সুন্দর, অনেক অনেক সুন্দর। প্রাইস দিব শুধুমাত্র 650।
আলো হয়ে গেল।
আমি না করতেছি না বারবার, যেটা আমার কাছে দিতে বলছি, তারপরও কেন? আচ্ছা এটা হচ্ছে আপু জামাটা দেখেন, দরকার নাই। এটা হচ্ছে জামাটা, আর এটা হচ্ছে আপু সালোয়ার। এত সুন্দর আগে তো দেখিনি আপু, আমাদের সবসময় সুন্দর আসে আপু। আপনি জ্বরের মধ্যে ছিলেন তখন দেখা যাচ্ছে আনলিমিটেড ড্রেস দেখিয়েছি আপু। আমার তো প্রতিদিনই ড্রেস আসে, মানে আমার প্রতিদিনই ধরেন বলতে গেলে অনেক অনেক ডিজাইন ঢোকে, মানে ড্রেস দুই একদিন হয়তো বা মিস্টেক হয়, যেরকম আজকে কালকে প্রচুর ড্রেস ঢুকছে, হয়তো কালকে এগুলোই দেখানো হবে বা পরশু এগুলার অনেক ডিজাইন মিলানো দেখানো হবে। বা ড্রেস তো সপ্তাহে সপ্তাহে নামে আপু, মানে আমি চেষ্টা করি সারা সপ্তাহে নতুন ড্রেস দেখানোর জন্য। এটা কালোটা, এটা হচ্ছে ইকাত ডিজাইনের মধ্যে, কত কাপড় দেখছেন। এটা হচ্ছে আরেকটা ডিজাইন, অনেক অনেক সুন্দর। এই যে এটার ওড়নাগুলো এত সুন্দর আপু দেখেন, অনেক সুন্দর। আর মেরুন রেড আর ব্ল্যাক তো খুব ভালো লাগে এই কালারগুলো। মাত্র প্রাইস হচ্ছে 650। এটাও সুন্দর, সব কয়টা এই কাজ ডিজাইন প্রত্যেকটা। এটা হচ্ছে ফুল প্রিন্টের মধ্যে, এটাও ফুল প্রিন্টের মধ্যে অনেক সুন্দর লাগছে। বেস্ট বেস্ট বেস্ট, আরে বাবা বেস্ট বেস্ট পাম মারছেন আপনারা। আর আমি ড্রেস আনতে আনতে আমি শেষ। আমার দুইটা রুম, মানে আমাদের অফিস রুম দুইটা, এখন মনে করেন উপরতলা তো লোড হয়ে গেছে, নিচের তলার প্রায় অর্ধেকটা মানে লোড দিয়েছি। আর বলে না আপু ড্রেস কিনতে কিনতে পাগল হয়ে যাইতেছি, তারপর ড্রেসের কালার মিলাইতে পারি না। যখন কেউ অর্ডার দেয় ড্রেস খুঁজতে থাকি শুধু, এটা নাই ওটা নাই, আনা লাগেই, মানে এত ড্রেস স্টকে আছে তারপরও কেউ বেশি অর্ডার দিলে একটা দুইটা মিলে না, এই একটা প্রবলেম। তো আমার কি পরিমাণ কোয়ান্টিটি আনা লাগে মানে চিন্তা করে। এটা অনেক সুন্দর আপু। তো অ্যাড্রেস ফোন, আজকে একটা আপুর 35টা ড্রেস অর্ডার করছে না ইমোতে, ওই আপুর ড্রেসটাই প্রথম আমি 35টা ড্রেস মিলাইতে পারছি নির্দ্বিধায়।
দিচ্ছি সব।
হ্যাঁ ওই পাশে রাখা আছে, উনি আরো অ্যাড করবে, উনি আরো হচ্ছে গিয়ে কয়েকটা নেবে, 50টা। আওয়াজ করো না, আওয়াজ করো না।
হুম।
প্রাইস দিব 600, উনি আরো কয়েকটা অ্যাড করবে কালকে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।